বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুরের অচলায়তন নাটকের বিষয়বস্তু। বাংলা তেরোশো আঠারো সালের পঁচিশে বৈশাখ শান্তিনিকেতনে রবীন্দ্রনাথের পঞ্চাশতম জন্মোৎসব অনুষ্ঠিত হয়। পরদিন কবি কলকাতা হয়ে শিলাইদহে আসেন এবং বর্ষার সূচনা পর্যন্ত সেখানেই ছিলেন। অচলায়তন নাটক সেই সময়ের রচনা, আষাঢ় তেরোশো আঠারো। ছয় বছর পর তেরোশো চব্বিশ সালের ফাল্গুন মাসে এই নাটকটির সহজ অভিনয়যোগ্য রূপান্তরিত ও লঘুতর সংস্করণ গুরু নামে প্রকাশিত হয়। অচলায়তন নাটকের কাহিনীতে দেখা যায়, বহুকাল আগে অদিন পুণ্যকে আচার্য করে আদিগুরু যে বিদ্যাপীঠ প্রতিষ্ঠা করেছিল, কালক্রমে তা যুক্তিহীন প্রাণহীন প্রথা ও সংস্কারের অনুবৃত্তিতে এক অচলায়তনে পরিণত হয়। উঁচু প্রাচীর ঘেরা এ আশ্রমে পৃথিবীর স্বাভাবিক আলো হাওয়া প্রবেশও নিষিদ্ধ। সুপ্রাচীন পুঁথি ও শাস্ত্রের নিয়মবিধি নির্বিচারে মেনে চলা এখানকার জীবন ধর্ম। এই অচলায়তনের মধ্যে ছাত্র পঞ্চকই একমাত্র ব্যতিক্রম। সে এখানকার নিয়ম পদ্ধতি সম্পর্কে প্রশ্ন করে, অধ্যাপকদের ব্যাখ্যা নিজের বিচার বুদ্ধি দিয়ে যাচাই করে এবং আশ্রমের চিরাচরিত শিক্ষা ও সংস্কারকে অন্তরের সঙ্গে গ্রহণ করতে কুণ্ঠাবোধ করে। কারণ এই শিক্ষা অবদ্ধ বলেই এর মধ্যে আনন্দের স্পর্শমাত্র নেই। পঞ্চকের বড় ভাই পঞ্চকের ঠিক বিপরীত মহাপঞ্চক, যিনি ছিলেন আচারনিষ্ঠ প্রবীণ ব্যক্তি। তিনি কনিষ্ঠ পঞ্চকের বিদ্রোহী মনোভাব সম্বন্ধে উদ্বেগ প্রকাশ করেন, কিন্তু পঞ্চক কিন্তু পঞ্চককে নিয়মের বশে আনতে পারেন না। অচলায়তনের আচার্য পঞ্চককে স্নেহ করে, তার কার্যকলাপও তার কাছে নিতান্ত অস্বাভাবিক বলে মনে হয় না। এই আশ্রমেরই একজন বালক, তার নাম সুভদ্র। সে সহজাত কৌতূহলবশত একদিন অচলায়তনের উত্তর দিকে একজটা দেবীর মন্দিরের দরজা খুলে ফেলে। এ নিয়ে আশ্রমে মহা অশান্তি দেখা দিল। অদিনপূর্ণ আশ্রমের নিয়ম ভঙ্গকারী সুভদ্রকে প্রায়শ্চিত্ত থেকে মুক্তি দেবার সুপারিশ করার দরুন এখানকার অধিবাসীদের অপ্রীতিভাজন হন। তারা পঞ্চক ও আচার্যকে আশ্রম থেকে বিতাড়িত করল। তারা এসে আশ্রয় নিল দর্ভক পল্লীতে। অবশেষে একদিন শোনা গেল অচলায়তনে গুরু আসবেন। তাকে যিনি চিনতেন সেই আচার্য অধীনপূর্ণও আজ নির্বাসিত, অতএব কে তাকে যথোচিত অভ্যর্থনা করবে? গুরু এলেন, কিন্তু তিনি অচলায়তনে লৌহ দ্বার দিয়ে প্রবেশ করলেন না। তিনি তার সহচর অন্তজ জাতি সোমপাংশুদের সহায়তায় অচলায়তনের প্রাচীর ভেঙে ভিতরে প্রবেশ করলেন। অচলায়তনের অবরুদ্ধ অন্ধকার মুহূর্তেই ঘুচে গেল। সকলে অবাক হয়ে দেখল এ গুরু আর কেউ নন, সকলেরই চেনা জানা দাদা ঠাকুর। তিনি পঞ্চকের উপর ভার দিলেন বৃহত্তর এক আয়তন গড়ে তোলার জন্য। সকলের সমবেত চেষ্টায় রচিত হবে এই নব আয়তন। এখানেই কাহিনী সমাপ্ত হয়। আসলে এই কাহিনীর মধ্য দিয়ে রবীন্দ্রনাথ ভারতবর্ষের চিরন্তন শাশ্বত বাণীকে বুঝতে পেরেছেন। ভারতবর্ষ একদিন বুঝেছিল যে জ্ঞানের সঙ্গে প্রেমের যোগ না ঘটলে জ্ঞান শুষ্ক ও পাষাণবত কঠিন হয়ে ওঠে। প্রেম সম্পর্কহীন জ্ঞান অচলতার নিগড় সৃষ্টি করে, জাতীয় মানুষকে জড়ো করে ফেলে। প্রাচীন ভারত এও বুঝেছিল যে জ্ঞানের সঙ্গে কর্মেরও যোগ সাধন করতে হয়, না হলে কর্ম হয়ে ওঠে শক্তির আস্ফালন, উদ্দেশ্যহীন, অর্থহীন, পীড়াদায়ক বন্ধন। এই জন্যই ভারতের সাধনা ছিল প্রেমের দ্বারা জ্ঞান ও কর্মকে সরস করা। জ্ঞান, কর্ম, প্রেমকে সমন্বিত করে অমৃতত্ব লাভ, জ্ঞান, কর্ম, প্রেমের সমন্বয়ের ভিতর দিয়ে মুক্তির আলোক তীর্থে পৌঁছানো। সমন্বয়পন্থী ভারতবর্ষের আদর্শ থেকে বিচ্যুত হলে ফল কী দাঁড়ায় অচলায়তন নাটকে তা পরিস্ফুট করা হয়েছে। নাটকের মধ্যে তিনটি অচলায়তন আছে। প্রথমটি সাধনা করেছে জ্ঞান মার্গে। এই রাজ্যটি পাথরের প্রাচীর বেষ্টিত। এই পাথরের প্রাচীর অসত্যের প্রতীক, শিকল দেবীর পূজা বেদী। উহা প্রাণ ও গান প্রাণ ও গানের বিকাশে বাধা। উহা পুঞ্জীভূত কুসংস্কারের বেষ্টনী। মানুষের জীবনে, সমাজে ও ধর্মে এইরূপ প্রাণের বিকাশের বিরোধী প্রাচীর সৃষ্টি হলে তা কিভাবে মানুষের পূর্ণতা প্রাপ্তির বাধা হয় তা মনে করিয়ে দিয়েছে অচলায়তনের প্রাচীর। অচলায়তনের এই রাজ্যটি স্থিরতা ও স্তব্ধতার রাজ্য। যে রাজ্যে আচার প্রথার প্রবল পীড়নে কান্নার ধ্বনি ওঠে, যে রাজ্য নিয়মের রাজ্য, নাটকখানি সেই রাজ্যের বর্ণনা দিয়ে আরম্ভ।
সেখানকার অহরাত্র কেবল নিয়মে বাঁধা, সে হাজার বছরের বাঁধন। সেখানে পাথরের প্রাচীর, বন্ধ দরজা, নানা রেখার গণ্ডি, স্তূপাকার পুঁথি, অহরাত্র মন্ত্রপাঠের গুঞ্জন ধ্বনি। এখানকার অধিবাসীরা কেবল শাস্ত্রীয় মন্ত্র উচ্চারণ করেছে, শাস্ত্রীয় ক্রিয়াকাণ্ড অনুসরণ করে জীবনযাপন করেছে। এরা শাস্ত্রের বিধিনিষেধের ডোরে নিজেদের আষ্টে পিষ্টে বেঁধে রেখেছে, পুঁথির সঙ্গে মিলিয়ে জীবনকে নিয়ন্ত্রিত করেছে। সামান্য একটু নিয়ম লঙ্ঘনে মহাপাতকের ভয়ে আতঙ্কিত হয়েছে। এদের চক্ষু কর্ণ দুইটি ডানায় ঢাকা, ঝিমায় যেন চিত্রপটে আঁকা। এটা লক্ষ্য করে পঞ্চক বলেছে, অচলায়তনের মধ্যে আমরা যে দরজা বন্ধ করে আছি, দিব্যি আছি। ওখানে আমাদের বোঝাপড়া সমস্ত একেবারে শেষ হয়ে গেছে। ওখানকার মানুষ সেই জন্য বড় নিশ্চিন্ত, কিছুতে কারো একটু সন্দেহ হওয়ার জো নেই। যদি দৈবাৎ কারো মনে এমন প্রশ্ন ওঠে যে, আচ্ছা, ওই যে চন্দ্রগ্রহণের দিনে শোবার ঘরের দেওয়ালে তিনবার সাদা ছাগলের দাড়ি বুলিয়ে দিয়ে আওড়াতে হয় হুন হুন তিষ্ঠ তিষ্ঠ বন্ধ বন্ধ অমৃতে হুঁ ফোট সাহা, এর কারণটা কি? তাহলে কেবলমাত্র চারটে সুপুরি আর এক মাসা সোনা হাতে করে যাও, তখনই মহাপঞ্চক দাদার কাছে এমন উত্তরটি পাবে যে আর কথা সরবে না। হয় সেটা মানো, নয় কানমলা থেকে বেরিয়ে যাও, কানমলা খেয়ে বেরিয়ে যাও, মাঝে অন্য রাস্তা নেই। তাই সমস্তই চমৎকার সহজ হয়ে গেছে। সেখানকার প্রধানেরা প্রথম উষার অন্ধকারকে হাজার বছরেও নষ্ট হতে দেয় নাই। এরা এই কথা মনে মনে আওড়ায় আত্মপ্রসাদ লাভ করেছে যে বিশুদ্ধ অন্ধকারকে হাজার বছরেও নষ্ট হতে দিইনি, তার পবিত্র ছায়ার মধ্যে আমরা আচার্য এবং ছাত্র, প্রবীণ এবং নবীন সকলে স্থির হয়ে বসে আছি। অচেনার মধ্যে প্রবেশ করে তার অন্ত পাওয়া যায় না বলে এই অচলায়ন এই অচলায়ন লায়নবাসীরা অজানা অচেনার মধ্যে কখনই পদক্ষেপ করে না। তাদের রাজ্যে সমস্তই জানা, সমস্তই অভ্যস্ত, সেখানকার সমস্ত শাস্ত্রের ভিতর থেকে পাওয়া যায়, তার জন্য একটুও বাইরে যাবার দরকার হয় না। এদের পা আড়ষ্ট, চলবার শক্তি নেই। এ রাজ্যে সবই প্রাচীন, নতুন সেখানে আমল পায় না। এরা সংস্কারে স্থিতিশীল, জড়তাগ্রস্ত। এদের উন্নতি পরিণতি সব থেমে গেছে। নতুন পথে গতির সাধনা করতে এরা অসমর্থ। প্রাণশক্তি বিরোধী কুসংস্কারের জালে এরা বদ্ধ, নিশ্চল শান্তির মধ্যে এরা বাস করছে। রাজ্যটি যেন শ্রী অরবিন্দ বর্ণিত জগন্নাথের রথ, এটা যেন মলিন পুরানো কচ্ছপ গতি আধভাঙা গরুর গাড়ি।
অচলায়তনিকরা আচার বিলাসী, তাদের প্রাণ আচারের ভাবে ভারাক্রান্ত। সংকীর্ণ গণ্ডির স্বেচ্ছাবন্দিত স্বীকার করে তারা ভ্রান্ত পথে চলেছে। প্রাণহীন রীতিনীতি আর অর্থ অর্থহীন প্রথা পদ্ধতির চাপে অচলায়তনিকেরা জীবনের সত্যকার সুর ভুলে গেছে। এরা অবরুদ্ধ গণ্ডির আড়ালে বসে সত্য ও ধর্মের সাধনা করতে গিয়ে স্তূপীকৃত মিথ্যার আবর্জনা সঞ্চয় করেছে। মন্ত্রের প্রাণহীন বাঁধনে বাঁধা থেকে হারিয়ে ফেলেছে তাদের গতি, দৃষ্টি তাদের সীমাবদ্ধ। পুঁথি, আচার আর মন্ত্রতন্ত্রের দ্বারা নিজেদের চঞ্চল প্রবৃত্তিটাকে দমন করতে চেয়েছে বলে স্বভাবের আনন্দরূপটি তাদের কাছে অজ্ঞাত। অর্থহীন সংস্কারের দুর্ভেদ্য প্রাচীরের আড়ালে বাস করেছে বলে সংসার এদের কাছে অনিত্য, মায়াময়। এরা নিজেদের কঠোর কর্তব্যের শৃঙ্খলে বেঁধে নানা রকম মন্ত্রতন্ত্রের জালে নিজেদের জড়িয়ে অনিত্য সংসারের মায়া কাটিয়ে দিবে বলে মনে করেছে। অচলায়তনের গণ্ডির মধ্যে যতটুকু হাওয়া আছে তাতে এরা নিঃশ্বাস নেয়। সেখানকার প্রাচীরের কোনো রন্ধ্র দিয়ে কোনো দিনও যদি কোনো মুহূর্তে মুক্ত হাওয়া ঢোকে, তবে তাদের মোহগ্রস্ত প্রাণ শঙ্কিত হয়ে ওঠে। প্রাণহীন মন্ত্রকে সম্বল করে আচারের মরু বালুরাশির উপর দিয়ে গতানুগতিক জীবনযাপন করাটাকেই তারা পরম পুরুষার্থ বলে মনে করেছে। তারা প্রাণের চেয়ে আচারকে বড় বলে মনে করেছে। মনন অপেক্ষা মন্ত্রকে বড় বলে বড় মনে করে সৃষ্টি ছাড়া সৃষ্টি মাঝে বাস করেছে। উন্মুক্ত আলো, উদার আকাশ, বাতাস তারা চায় না। নিরস জ্ঞান চর্চা অচলায়তনিকদের জীবনের লক্ষ্য। অচলায়তনের রাজ্যে নীতির নিষ্পেষণে প্রাণকে চেপে মারার চেষ্টা আছে। মন্ত্র ও সংস্কারের শাসন কেমন করে মানুষের স্বাধীন আনন্দময় সত্তাকে নিষ্পেষিত করে নাটকে তাই দেখানো হয়েছে। অর্থাৎ এই নাটকে অর্থহীন সংস্কারের বাঁধন আর তা থেকে নিষ্ক্রমণের যে চেষ্টা, তারই দ্বন্দ্ব, পুঁথির শাসন ও প্রাণের মধ্যে দ্বন্দ্ব দেখানো, সেই দ্বন্দ্বে বন্ধন মুক্তি ও প্রাণের বিজয়গাথা ঘোষিত হয়েছে। বদ্ধ জীবন থেকে নিষ্ক্রমণের আকুতি রবীন্দ্রনাথের অনেক নাটকে অনেক নাটকে দেখা যায়। প্রকৃতির প্রতিশোধ নাটকে সীমাবদ্ধ জীবন হতে বন্ধন মুক্তির যে গান শোনা গিয়েছিল, অচলায়তন নাটকে সেই ভাবটি আছে। মানুষের মধ্যে ব্যক্তির যে চিরন্তন আকাঙ্ক্ষা আছে, অচলায়তনের প্রাচীর তার বাধা হয়ে দাঁড়িয়েছে। নাটকে দেখানো হয়েছে মুক্তি আসে নিজেকে বিশ্বের মধ্যে ব্যাপ্ত করে দিয়ে, প্রাচীরের গণ্ডির মধ্যে নিজেকে স্বতন্ত্র রেখে নয়।
ছোট গণ্ডির মধ্য থেকে একটা বৃহত্তর গণ্ডির মধ্যে ব্যাপ্তি লাভের আকাঙ্ক্ষাটাকেই কবির এই নাটকের মূল সুর বলা যেতে পারে। প্রাণশক্তিকে যে পুঁথির পাথর চাপা দিয়ে রাখা যায় না, সেই তত্ত্বটি নাটকের প্রথমাংশের প্রতিপাদ্য বিষয়। নির্ঝর যেমন বদ্ধ গুহায় বন্দী থাকতে পারে না, গাছ যেমন আলোর দিকে তার শাখা প্রশাখা বাড়িয়ে দেয়, প্রাণের ধর্ম তেমনি। তাই এই নাটকে স্পষ্ট হয়ে উঠেছে। আচার্য অধীনপূর্ণ একদিন জ্ঞান সাধনার এই শিক্ষা মন্দির প্রতিষ্ঠা করেছিল। তা কালক্রমে অভ্যাসের ও জ্ঞানহীন সংস্কারের স্তূপে ভরে উঠে পাষাণকায় অচলায়তনে পরিণত হয়েছে। সেখানকার আচার প্রথা তাদের অন্তর্নিহিত ভাবটি হারিয়ে ফেলেছে। নিয়মের প্রাধান্য, আনুষ্ঠানিকতা সেখানে আধিপত্য পেয়েছে বলে অচলায়তন গড়ে উঠেছিল, কুপ্রথা ও কুসংস্কারের প্রাচীর তৈরি হয়েছিল। জ্ঞান ও বিদ্যার মুক্ত ক্ষেত্র পরিণত হয়েছিল জড়তার ও তুচ্ছ আচার বিচারের অন্ধকারায়। এই জড়তা বৃদ্ধ আচার্যকেও শক্তিহীন করে তুলেছে। এই জন্য তার মুখে শুনি, দেখো সুতসম, প্রথম যখন এখানে সাধনা শুরু করেছিলাম তখন নবীন বয়স, তখন আশা ছিল সাধনার শেষে একটা কিছু পাওয়া যাবে। সেই জন্যে সাধনা যতই কঠিন হচ্ছিল উৎসাহ আরও বেড়ে উঠছিল। তারপরে সেই সাধনার চক্রে ঘুরতে ঘুরতে একেবারে ভুলে বসেছিলাম যে সিদ্ধি বলে একটা কিছু আছে। আজ গুরু আসবেন শুনে হঠাৎ মনটা থমকে দাঁড়ালো। আজ নিজেকে জিজ্ঞাসা করলুম, ওরে পণ্ডিত, তোর সব শাস্ত্রই তো পড়া হলো, সব ব্রতই তো পালন করলি, এখন বল মূর্খ কি পেয়েছিস? কিছু না, কিছু না সুতসম। আজ দেখছি এই দীর্ঘ দীর্ঘকালের, এই অতি দীর্ঘকালের সাধনা কেবল আপনাকেই আপনি প্রদক্ষিণ করেছে, কেবল অন্তহীন পুনরাবৃত্তি রাশিকৃত হয়ে জমে উঠেছে। আচার্য অধীনপূর্ণ উপলব্ধি করেছে, জগতের যেখানে ধর্মকে অভিভূত করিয়া আচার আপনি বড় হইয়া উঠে, সেখানেই মানুষের চিত্তকে সে ছোট করিয়া দেয়, সেখানেই আয়তনের পায়ে পড়ে অচলতার নিগড়। জ্ঞানের সাহায্যে সত্যকে জানা যায় সে কথা ঠিক, জ্ঞান অনন্তের বোধ জাগিয়ে দিতে পারে, উহাই মানুষকে পরিপূর্ণতার সম্মুখীন করে, মানুষকে ক্ষুদ্রতা তুচ্ছতা থেকে মুক্ত করে ব্যাপ্তির মধ্যে নিয়ে যায়। কিন্তু জ্ঞানকে সংকীর্ণ করে তুললে প্রথা সংস্কার মাথাচাড়া দিয়ে বড় হয়ে ওঠে। প্রথা সংস্কারের অন্তর্নিহিত ভাবটি লুপ্ত হয়, প্রাধান্য পায় বাইরের নিয়মের দিকটা। জ্ঞান তখন মানুষকে বৃহতের বোধ থেকে বিচ্ছিন্ন করে কুসংস্কার ও কুপ্রথার প্রাচীরের মধ্যে বদ্ধ করে। মানুষ তখন মন্ত্রতন্ত্র পুঁথির শাসনাধীন হয়ে পড়ে। যুক্তিহীন আচার অনুষ্ঠানের অনুশাসন তখন মানুষের জীবনটাকে পরিচালিত করে।
অন্ধবিশ্বাসের দ্বারা পরিচালিত মানুষ তার নিজের চারিদিককার প্রাচীরটাকে এমনই উঁচু করে ফেলে যে তখন বিশ্বের সঙ্গে তার যোগ হয় বিচ্ছিন্ন। নিজে যে গণ্ডির মধ্যে বাস করে তা হয়ে পড়ে বড়ই সংকীর্ণ। তখন সেই গণ্ডির বাইরে সকলকে মনে হয় অস্পৃশ্য। অচলায়তনের ইহাই ঘটেছিল। অচলায়তনিকেরা জ্ঞানের দ্বারা বিশ্ব নিখিলের সঙ্গে নিজেদের যোগ না ঘটিয়ে চিন্তাকে সংকীর্ণ করেছে, অন্তরকে সংকুচিত করেছে। জড় নিয়মের অনুশীলন করে সংস্কার প্রথার প্রাণহীন বাঁধনে আবদ্ধ থেকে কৃচ্ছ সাধনার দ্বারা প্রাণকে নিপীড়িত করে অচলায়তনের অধিবাসীরা ধর্ম পালন করছে ভেবে নিশ্চিন্ত ছিল। পুঁথি আর মন্ত্রতন্ত্রের দ্বারা তারা প্রাণের চঞ্চলতা ও স্বাধীনতাকে দমন করতে চেয়েছিল। একজোটা দেবীর বিভীষিকা সৃষ্টি করে প্রকৃতির সঙ্গে মিলনের, বিশ্বের সঙ্গে যোগের সকল দরজা তারা রুদ্ধ করে দিতে চেয়েছিল। কিন্তু এরই মধ্যে প্রাণের প্রতিমূর্তি মূর্তিমান বিদ্রোহরূপে দেখা দিল পঞ্চক। সে শৃঙ্খলার মধ্যে বিশৃঙ্খলার সৃষ্টি করেছে। অর্থহীন আচারের দেশে প্রথা ও কুসংস্কারকে খণ্ডন করবার জন্য উদ্যোগী হয়েছে। নিয়মের মধ্যে অনিয়মের সূচনা করে অচলায়তনের বৈচিত্র্যহীন জীবনযাত্রা প্রবাহের মধ্যে বৈচিত্র্য প্রাণের সাড়া এনেছে। তারপরে আমরা দেখব গুরুর আগমন এবং অচলায়তনের সমস্ত কুসংস্কার, সমস্ত যে প্রথা ভেঙে চুরমার হয়ে নতুন করে সব আবার গড়ে উঠেছে। যদি আলোচনাটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর বাংলা সাহিত্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।